আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুদাব্বির ভাই, আপনি কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনার সামনে আলোচনা করব জাদু, বান এবং বন্দিশ, এই তিনটার বিষয়ে বলবো। আমরা অনেকে জানি না জাদু কত প্রকার, জাদু কিভাবে করে এবং বান কিভাবে মারে এবং বন্দিশ কাকে বলে। আজকে আমি এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় মুদাব্বির ভাই, আমার এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলের মধ্যে জিন হাজির করা থেকে শুরু করে রোগ নির্ণয় পদ্ধতি, জিনকে শাস্তি দেওয়া এবং মুদাব্বির রোজাতের শিকার হইলে কি কি আমল দ্বারা সে রোজা থেকে নিজেই ফিরে আসতে পারবে, বিস্তারিত সব রকমের আমল দেওয়া আছে। এগুলো পরীক্ষিত পরীক্ষিত আমল, এগুলো আপনারা দেখে করে নিতে পারেন, শিখে নিতে পারেন। আর যদি কেউ এই তদবির জগতে আসতে চান অথবা তদবির জগতে আপনি আসেন, সঠিক পরামর্শ পাচ্ছেন না, সঠিক গাইডলাইন পাচ্ছেন না, আপনি রোগ নির্ণয় করতে পারতেছেন না, অথবা রোগ নির্ণয় করতে পারলে আপনি চিকিৎসা করতে পারতেছেন না, আপনি চাইলে আমার থেকে আপনি পার্সোনালি ভাবে এই তদবির শিখে নিতে পারেন। কিভাবে রোগ নির্ণয় করবেন, কিভাবে জিন হাজির করবেন এবং কিভাবে জিন হাজির করে তাকে শাস্তি দিয়ে ছেড়ে দিবেন, কিভাবে বন্দি করবেন, কিভাবে তাকে হত্যা করে ফেলবেন। এবং অনেক সময় দূর থেকে জিন মানুষের ব্রেনকে কন্ট্রোল করে কথা বলে, ওই সমস্ত জিনকে কিভাবে আপনি তাড়াবেন, বিস্তারিত এ টু জেড এই তদবির জগতের মূল যে শিক্ষা, সেই শিক্ষাটা আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। যদি কেউ শিখতে চান আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। তো প্রথমে আমরা জানবো জাদু কাকে বলে, জাদু কিভাবে করে। মূলত জাদু করা হয় কাছ থেকে। কাছ থেকে কিভাবে করে, যেমন কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে অথবা কোনো কিছু ছিটানোর মাধ্যমে যেটা করা হয় এটাকে জাদু বলা হয়। আর বান মারা কাকে বলে, অনেক রকমের বান আছে। তো এই বানটা মারা হয় দূর থেকে। এই বানটা নামের মাধ্যমে যে চালান মারা হয় এটাকেই বান বলা হয়। এখন আমি আলোচনা করব বন্দিশ কাকে বলে, বন্দিশ কিভাবে করে আর বন্দিশ করলে কি হয়। বন্দিশ এমন একটা জিনিস, কোনো কিছুকে বন্ধ করে দেওয়া, কোনো কিছুকে আটকিয়ে দেওয়া। মানে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, হঠাৎ করে আমি থেমে গেলাম, এই যে যে আটকিয়ে দেওয়া, বন্ধ করে দেওয়া, এটাকেই বন্দিশ বলা হয়। কোনো কিছুকে আটকিয়ে দেওয়া, থামিয়ে দেওয়া, এটাকে কি বলে? বন্দিশ বলে। ক্লিয়ার তো ইনশাআল্লাহ। আমরা জাদু সম্পর্কে যেটা মূলত কাছ থেকে কিছু খাওয়ানোর মাধ্যমে অথবা কিছু ছিটানোর মাধ্যমে করা হয়।
যা জানলাম
দুই নাম্বার আমরা জানতে পারলাম দূর থেকে নামের মাধ্যমে যে চালান মারা হয় তাকে বান বলা হয়। তিন নাম্বার আমরা জানতে পারলাম বন্দিশ কাকে বলে, বন্দিশ কোনো কিছুকে থামিয়ে দেওয়া, আটকে দেওয়াকে বন্দিশ বলে। এই বন্দিশটা তিন ভাবে আসে। এক নাম্বার এই বন্দিশটা আল্লাহর পক্ষ থেকে লাগতে, দুই নাম্বারে এই বন্দিশটা
হতে পারে, দুই পারে
মানুষের পক্ষ থেকে আসতে পারে। তিন নম্বরে এই বন্দিশটা কিছু খবিশ জিন আছে, এই জিনের পক্ষ থেকেও আসতে পারে। তাহলে আমরা কি বুঝলাম, বন্দিশটা তিন ভাবে আসতে পারে। এক নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বন্দিশ লাগতে পারে, দুই নম্বরে কোনো মানুষের পক্ষ থেকে বন্দিশ লাগতে পারে, তিন নম্বরে খবিশ যে খারাপ জিনগুলো আছে তাদের পক্ষ থেকে লাগতে পারে। এখন আল্লাহর পক্ষ থেকে কিভাবে বন্দিশ লাগে? আল্লাহর পক্ষ থেকে বন্দিশ লাগাটাকে আমরা অনেক সময় গজব মনে করি, যে একটা মানুষ চলতেছে সুন্দরভাবে, ব্যবসা বাণিজ্য করতেছে সুন্দরভাবে, হঠাৎ করে তার সবকিছু থেমে গেল, সবকিছু ধ্বংস হয়ে গেল। এটা আল্লাহর পক্ষ থেকে হতে পারে এবং মানুষের পক্ষ থেকে হতে পারে। আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পোশাক পরতেছেন, ব্যবসা বাণিজ্য ভালো, মানুষ শত্রুমি করে আপনার সব কাজের মধ্যে বন্দিশ লাগায় দিল, এটা মানুষের পক্ষ থেকে হতে পারে।
ভালো করতেছেন
এবং কিছু খবিশ জিন আছে, এই জিনদের পক্ষ থেকেও বন্দিশটা লাগতে পারে।
এই
বন্দিশ তিন ভাবে লাগতে পারে, আশা করি আপনি ক্লিয়ার ইনশাআল্লাহ। এক নম্বরে জাদু, দুই নম্বরে বান, তিন নম্বরে বন্দিশ। এই তিনটা জিনিসে যদি কেউ আক্রান্ত হয় তাহলে কিভাবে এর ট্রিটমেন্ট করবেন ইনশাআল্লাহ আগামী ভিডিওগুলোতে আমি দেব, একটার পরে একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, এবং আমার যে আমলগুলো দেওয়া আছে এই আমলগুলো আপনারা করবেন, রোগীর উপরে প্রয়োগ করবেন এবং কি কি রেজাল্ট আসে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা পুরাতন, আপনি তদবির জগতে ভালো করে শিখতে চান, তাহলে আমার সাথে পার্সোনালি আপনি নক করে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। কিছু শর্ত সাপেক্ষে শিখে দেওয়া হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।